আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال فرعون ذروني أقتل موسى وليدع ربه إني أخاف أن يبدل دينكم. إلى آخر الآية. عن أنس رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى صلاتنا واستقبل قبلتنا وأكل ذبيحتنا فذلك المسلم الذي له ذمة الله وذمة رسوله فلا تكفر الله في ذمته. رواه البخاري والمسلم. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কুজা নমরুদ কুজা ফিরাউন কুজা শুদামান কুজা শওকত ইয়াজিদ সাহেব কুজা তখতে সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়াই চলে, ওগো করে বিধান, একদিন বিনা করে হাওয়াই চলতো নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার পত্তরে ভাই ভয় করি না কারো, ভয় করি না, ভয় করি না, আসিক ঝড়বান আরো। পশ্চিম দুলাল চাকলাদার বাড়ী জামে মাসজিদ উন্নয়নের উপলক্ষে আজকের এই বিশাল ইসলামী জলসার সম্মানিত সভাপতি সহ আজকের প্রধান বক্তা এবং বিভিন্ন আলোচক বৃন্দ ভাইদের সহ আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয় সম্মানিত ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সরাসরি আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত ভাবে দুই চারটি কথা বলেই আমি আলোচনা ছেড়ে দেবো। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। দোয়ার দরখাস্ত রইল সম্মানিত ভাইয়েরা আমার। আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটি হলো চব্বিশ নম্বর পারার চল্লিশ নম্বর সূরা, চল্লিশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত। এই আয়াতটি আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। আয়াতটি হলো وقال فرعون ذروني أقتل موسى وليدع ربه إني أخاف الله أن يبدل دينكم। জোরে শোনবে আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আমরা ফেরাউনকে দেখেছি, ফেরাউনের ঘটনা শুনেছি, ফেরাউনের আমরা ঘটনাগুলো কোরআনের মধ্যে পেয়েছি। ফেরাউন যেরকম মুসাকে হত্যা করার জন্য উদ্গ্রীব হয়েছিল, মুসাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে ওই মুসার জায়গায় ফেরাউনকে নদীতে চুবায়া চুবায়া জাহান্নামে পাড়ি জমার সুযোগ করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
নমরুদকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে, শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ল্যাংড়া মশা তার মাথায় ঢুকাইয়া দিয়া স্যান্ডেলাইজ করার মাধ্যমে তাকে দুনিয়া থেকে জাহান্নামে নিয়ে নিয়েছে, বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তারা তো যুগের পর যুগ শাসন করেছিল, রাজত্ব কায়েম করেছিল, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই, আল্লাহ দ্রোহিতা ছিল, তারা এই জমিনে টিকতে পারে নাই। আর মাত্র পনেরো ষোলো বৎসরের জন্য যারা এই দেশটাকে শাসন করতে গিয়ে এমন কিছু শাসন ব্যবস্থা চালু করলো, আল্লাহ ছোট ছোট আবাবিলের মতো ঝাঁকে ঝাঁকে কিছু ছোট ছোট মানুষ দ্বারা এমন মাইক দিয়ে দিল, এই জমিন ছেড়ে, বাংলার জমিন ছেড়ে অন্য অন্যথা অন্য জায়গায় পলায়ন করার পলায়ন করা ছাড়া আর তার কোনো উপায় হলো না। জোরে বলে ঠিক কিনা? আমি সে কথায় চলে আসবো, তার আগে আমি বলবো একটি হাদিস তেলাওয়াত করেছি। এই হাদিসের সারমর্ম হলো তিনটি। তিনটি কাজ করবেন সরাসরি জান্নাতি হবেন, সুবহানাল্লাহ। তিনটি কাজ করবেন রাসূলের জিম্মাদারিত্ব লাভ করবেন। তিনটি কাজ করবেন আল্লাহর জিম্মাদারিত্ব পেয়ে যাবেন। বলে তো এই কাজ তিনটি শোনা এবং জানার দরকার আছে না নাই? আমরা এই তিনটা কাজ করি, কিন্তু আমরা কিন্তু এই তিনটা কাজ অলওয়েজ করি, কিন্তু কিভাবে করতে হবে, কিভাবে সমাধান করতে হবে, কিভাবে চলতে হবে এটা আমাদের জানা নাই। সংক্ষিপ্ত ভাবে সময় পেলে আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার একশো তিরানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করো। কাদেরকে বলছে? আপনাদেরকে বলছে, আমাদেরকে বলছে। ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করো যতক্ষণ পর্যন্ত এই জমিনে, এই সমাজ থেকে, এই জমিন থেকে ফিতনা দূরীভূত না হয়ে যায়, এই জমিনে ফিতনা দূর না হয়ে যায় এবং এই জমিনে পুরোপুরি ইসলামের জন্য, দ্বীনের জন্য পুরোপুরি তৈরি না হয়, যতক্ষণ পর্যন্ত ফিতনা ফাসাদ দূর না হয়, আল্লাহর জন্য দ্বীন কায়েম না হয়, ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাও। হুকুমটা কার?
জোরে বলি, হুকুমটা কার? আল্লাহর হুকুম। তাহলে এই হুকুমটা মানা লাগবে কি লাগবে না ভাই? আমাদের কাছ থেকে কিছুদিন আগে ফিতনা নামক যে ষড়যন্ত্র করেছিল, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে দূরীভূত হয়ে গেছে। এখন এই দিন প্রতিষ্ঠা করার জন্য আপনাকে আমাকে সেকেন্ড টাইম আপনাকে আমাকে শ্রম দিয়ে, মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে আমাদেরকে এটা করতে হবে। যদি আমরা না করি, দিন যতক্ষণ পর্যন্ত বাস্তবায়িত হয়নি ততক্ষণ পর্যন্ত আপনাকে আমাকে চেষ্টা, সাধনা, সংগ্রাম চালিয়ে যেতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার কাছে এসে গেছে, আমি সংক্ষিপ্ত এক দেড় মিনিটের মধ্যে শেষ করবো, যেহেতু আসি গেছে। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আমার আয়াতের মধ্যে যেটা সংক্ষিপ্ত আলোচনা তা হলো, ফেরাউন উদ্গ্রীব হয়ে গেল, সংসদের মধ্যে লাফ দিয়ে দাঁড়িয়ে গেল, লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে, এরকম চেয়ারে বসা লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে এইভাবে, বলে আমাকে ছেড়ে দাও। বলে কেন? তাই আমি মুসাকে হত্যা করবো। বলে মুসাকে কেন হত্যা করবো? বলে আমার মনে হচ্ছে তোমাদের মতাদর্শকে পাল্টিয়ে আল্লাহ সেই মুসার দেওয়া বিধান, মুসাকে যে বিধান দিয়েছে সেই বিধান অনুযায়ী এই সমাজ চলবে, এই জাতিকে চালাবে। এই জন্য আমার ভয় হয় কখন জানি মুসা উল্টো পাল্টা শুরু করে দেয় এবং সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি করে দেয়। আপনারা বলেন তো, মুসা ফিতনা ফাসাদ সৃষ্টিকারী না ফেরাউন ফিতনা ফাসাদ সৃষ্টিকারী? আপনারা বলেন ফেরাউন। এরকম নব্য ফেরাউন আমাদের মাঝ থেকে কিন্তু বিদায় নিয়েছে। সেও কিন্তু ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য শত শত আলেমদের উপরে টর্চার করেছে, হত্যা করেছে, মামলা দিয়েছে, দেশ ছাড়া করেছে। এরকম হয়েছে কি হয় নাই? এটা ছিল ফেরাউনের মতো ষড়যন্ত্রকারী। ফেরাউন চলে গেছে, নব্য ফেরাউন চলে গেছে। এখন আমাদের কাম হলো দিন প্রতিষ্ঠিত করা। আপনারা আমরা সকলে মিলে যদি তা না করি, আপনার আমার আল্লাহর হুকুম, আল্লাহর ওয়াদা পালন করা হবে না। যদি না হয় তাহলে আপনার আমাকে কাঠগড়ায় দাঁড়াইতে হবে। সম্মানিত হাজিরিন, মান সাল্লা সালাতানা, আল্লাহ আল্লাহ রাসূল বললেন, যেহেতু হাদিসটা বলছি শেষ করতেছি, মান সাল্লা সালাতানা, তিনটা আমল করবেন জান্নাতে যাবেন। কয়টি আমল? তিনটি আমল করবেন। মান সাল্লা সালাতানা, যারা আল্লাহ রাসূল বললেন যে যে যারা আমাদের মতো সালাত আদায় করে, রাসূলের মতো সালাত আদায় করতে হবে। ঘুষও খাবেন, সুদও খাবেন, আপনারা মিথ্যা কথা বলবেন এবং আল্লাহর খাইবেন, আল্লাহ আল্লাহর দেওয়া নাজ নিয়ামত খাইবেন এবং আপনি অন্যের সাথে সবকিছু করবেন, এইটা হবে না। এই সালাত আল্লাহ কবুল করবে না। এই জন্য বলছে আমাদের মতো সালাত আদায় করতে হবে।
কিবলাতানা, আমাদের কাবাকে কিবলা হিসেবে গ্রহণ করতে হবে। শুধু পশ্চিমমুখী নামাজ পড়ার নামে কিবলা না। এই কিবলার থেকে যতগুলো ভাষণ আদেশ এসেছে, ও মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে আমার রাসূল যা আদেশ করে তোমরা পালন করো, যা নিষেধ করে তা তোমরা দূর দূরে সরে যাও, ওটা তোমরা পালন করো না। অর্ডার আল্লাহ। এই জন্য বলছি যে ওই কাবার থেকে ওই ওই স্থান থেকে যে ভাষণগুলো এসেছে সেই ভাষণগুলো মানতে হবে। এটার নামই কিবলা মানা। আর হলো ওয়া আকালা যাবিহাতানা, আল্লাহ তাআলা বলছে, আল্লাহ রাসূল বলছে আমাদের জবাইকৃত পশুর গোশত যারা খায় সেই সংখ্যার প্রেক্ষাপট আর বলা সম্ভব হলো না। সম্মানিত হাজিরিন, এই তিনটি কাজ যারা করবে, আল্লাহ রাসূল বললেন আল্লাহ দিলাহু জিম্মাতুল্লাহ, আল্লাহ তাআলার জিম্মায়, ওয়া জিম্মাতুর রাসূলি, রাসূলের জিম্মায়, ওয়া জিম্মাতুর রাসূলি ফালা তুগফিরুল্লাহ ফি জিম্মাতিহি, রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। যারা রাসূলের জিম্মা, আল্লাহর জিম্মাদারিত্ব লাভ করলো, ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত ব্যক্তিদের সাথে তোমরা খবরদার বেয়াদবি করো না। কিন্তু গত ষোলোটি বছর আমরা দেখেছি যারা আল্লাহ তাআলার জিম্মাদারিত্ব লাভ করেছে, রাসূলের জিম্মাদারিত্ব লাভ করেছে, এই হাদিস অনুযায়ী আমরা যেটা দেখতে পাই লক্ষণীয় বিষয়, ওই তাদের উপরেই ইসলাম বিরোধী যারা, এই ইসলামের জাত শত্রু যারা, তারাই কিন্তু তাদের সাথে বেয়াদবি করেছে, তাদেরকে জেলখানায় দিয়েছে, তাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া, তাদেরকে ফাঁসি দিয়ে ঝুলাইয়া শাহাদত বরণ করিয়ে দিয়েছে। বলেন কথা ঠিক কিনা? অথচ আল্লাহ বলছে খবরদার, তাদের সঙ্গে তোমরা বেয়াদবি করো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমার কথা শেষ। আমার কথার মধ্যে যদি অগোছালো কিছু পেয়ে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুদৃষ্টি করে দেখবেন। আল্লাহ যেন আমাকে ক্ষমা করে এই এবং দোয়া চেয়ে দীর্ঘায়ু কামনা করে, আপনাদের কামনা করে এবং সুস্থতার জন্য আমি দোয়া চেয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।